শীতকাল কাটিয়ে আমরা এখন বসন্তে এসে পড়েছি, আর বসন্তকাল মানেই palash phool এর আগমন। আর এই palash phool দেখার জন্য আমরা পাড়ি দিতাম দূর দূরান্তে, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, কখনো আবার শান্তিনিকেতন। সালটা এখন দু হাজার চব্বিশ। কথা দিলাম, এখন আপনাদের palash বাগান দেখার জন্য যেতে হবে না দূর দূরান্তে। এখন আপনারা কলকাতার হাওড়া জেলার মধ্যেই দেখতে পাবেন এক অপূর্ব সুন্দর palash বাগান। আপনারা কীভাবে আসবেন তা তো আমি অবশ্যই আপনাদের বলবো। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, বিশেষ করে যারা হরার টাইপের ভিডিও অথবা ফানি টাইপের ভিডিও এবং আপনারা যারা শান্ত পরিবেশে ভিডিও বানাতে চান, তারা এই স্থানটিকে একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। তো চলুন, এই অজানা আর অচেনা জায়গাটি কোথায় অবস্থিত তা আমরা সবার প্রথমে জেনে নিই। এই স্থানটি অবস্থিত আমাদের হাওড়া জেলার বেলুড়ে। এবার আপনারা বেলুড়ে আসবেন কি করে? হাওড়া থেকে সারাদিনে প্রচুর লোকাল ট্রেন আসে আমাদের এই বেলুড়ে, ভাড়া মাত্র পাঁচ টাকা। তারপর আপনাদের স্টেশন থেকে নিচে নেমে টোটো করে আসতে হবে ইএসআই টিবি হসপিটাল, ভাড়া মাত্র দশ টাকা। আর এই ইএসআই টিবি হসপিটালের ঠিক পিছন সাইডে অবস্থিত অপূর্ব সুন্দর এই palash বাগান।
সব মালা ফালা বানাচ্ছে, ফুল করেছে, যেটা অনেকজন জিম্বেল দিয়ে শুটও করছে। কিন্তু নিচের ফুলগুলো ইউজ করতে পারো। আবার এই বড় এই বিশাল বট গাছ এটা।
গত দু সপ্তাহ হলো আমার কানের অপারেশন হয়েছে, তাই ওই কারণে ওরকমভাবে রুমাল বাঁধা রয়েছে, আপনারা একটু মানিয়ে নেবেন। আর এইসব কথার মাঝে আপনাদের তো বলতে ভুলেই গেছি, আপনাদের মধ্যে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা এই বসন্ত উৎসবে নানা ধরনের নানা রকমভাবে শ্যুট করে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই স্থানটিকে একবার হলেও দেখতে পারেন।
এবং ওইদিকে দু একজন অলরেডি শ্যুট করছেও। আমি যেহেতু সকালে এসেছি তাই লোকজনের পরিমাণ খুবই কম, কিন্তু বিকালের পর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। বাইরে থেকে অনেক পর্যটকরা এখানে এসে ছবি তোলে। আর আমি সর্বশেষে বলবো, আপনারা কারা কারা এখানে এসে অলরেডি ঘুরে গেছেন তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখে শুধু ওদিকটা হচ্ছে টিবি হসপিটাল। তোমাদের বাইরে দিয়ে দেখো, এখানে হলুদ পলাশ ফুলের পরিমাণটা খুব কম, লালটা বেশি, ঠিক আছে। এখানে বাইরে একটা হলুদ পলাশ ফুলের গাছ রয়েছে। এখানে দেখো এরা সব এখানে বাইরে থেকে এসছে। ওখানটা দেখো, ওখানটা দেখো ভিড় হয়ে গেছে ওখানটা। ফুলগুলো দেখছো জঙ্গলের মধ্যে। যাই হোক, এনারা এটা আমরা তো প্রত্যেক বছরই দেখি। এনারা দেখো ফুল দিয়ে মালা গাচ্ছে, মালা এ করছে, মালা পরছে। হরার হরার টাইপের কন্টেন্ট বানাও না, তাদের এই জায়গাটা বেস্ট, ঠিক আছে। পিছন থেকে দেখতে কি ঠিক এরকম দেখো। এই বাড়িটা তো আমাদের আগে যখন হঠাৎ কন্টেন্ট হতো, এই বাড়িটা তো কতগুলো ভিডিও রয়েছে। তারপরে এই যে এই সব বাড়ি, ঠিক আছে। এই দেখো পুরো শান্ত পরিবেশ, ঠিক আছে। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, একদম পুরো নিরিবিলি যারা চাও, তারা এই জায়গাটা এসে ভিডিও বানাতে পারো, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি, এখন অনেকটাই লেট হয়ে গেছে, আর আমার শরীরটাও খুব একটা ভালো না, তোমরা জানো। তো আজকের এই ভিডিওটা এতটাই থাক, তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।